প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাই আমাদের আজকের বিশেষ সংবাদে। কলকাতা হাইকোর্টের গুরুত্বপূর্ণ নির্দেশে সিপিএম যুবনেতা কলতান দাশগুপ্ত জামিনে মুক্তি পেয়েছেন। পাঁচ শূন্য শূন্য টাকার বন্ডে জামিন মঞ্জুর করেছে আদালত, তবে এর সাথে রয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত। পুরো বিষয়টি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কলকাতা হাই কোর্ট সিপিএম যুবনেতা কলতান দাশগুপ্তকে মুক্তি দিয়েছে। আদালতের নির্দেশ অনুযায়ী পাঁচ শূন্য শূন্য টাকার বন্ডে কলতানের জামিন মঞ্জুর করা হয়েছে। আদালত আরও জানিয়েছে যে আদালতের অনুমতি ছাড়া এই মামলায় তাকে গ্রেপ্তার করা যাবে না। এমনকি আদালতের অনুমতি ছাড়া তার বিরুদ্ধে তদন্ত করতে পারবে না পুলিশ। রাজ্য সরকারকে চার সপ্তাহের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পাল্টা চার সপ্তাহের মধ্যে কলতান দাশগুপ্ত তার হলফনামা জমা দিতে পারবেন। এই মামলার পরবর্তী শুনানি আগামী এক আট নভেম্বর অনুষ্ঠিত হবে। আদালতের পর্যবেক্ষণ, বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের একক বেঞ্চে কলতানের মামলার শুনানি হয়। আদালত জানিয়েছে, কলতানকে গ্রেপ্তার করার পর পুলিশ তার বয়ান রেকর্ড করেছে এবং তার মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। তবে আদালতের অনুমতি ছাড়া কলতানের বিরুদ্ধে এখন আর কোনো তদন্ত করার প্রয়োজন নেই বলে জানিয়েছে আদালত। ধর্ণা ও সিপিএমের অভিযান। আরজি কর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে সল্টলেকে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছেন জুনিয়র ডাক্তাররা। এর তরফ থেকেও লালবাজার অভিযানের পরিকল্পনা করা হয়েছিল। এই প্রেক্ষাপটে তৃণমূল নেতা কুণাল ঘোষ একটি অডিও প্রকাশ করেন, যেখানে শোনা যায় যে সল্টলেকে ধর্নাস্থলে হামলার ষড়যন্ত্র চলছে। কুণালের অভিযোগ ছিল, এই হামলা চালিয়ে তৃণমূলের ওপর এর দায় চাপানোর চেষ্টা করা হচ্ছে। অডিওর ভিত্তিতে এই অডিও প্রকাশের পরেই পুলিশ তদন্ত শুরু করে এবং কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও সঞ্জীব দাস নামে আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছিল। যদিও তার রাজনৈতিক পরিচয় স্পষ্ট নয়, তবে পুলিশ জানিয়েছে অডিও ক্লিপের সত্যতা যাচাই করা হয়েছে এবং তাতে কলতানের গলার স্বর পাওয়া গেছে। কলতানের বক্তব্য, গ্রেপ্তারির পর কলতান দাশগুপ্ত অভিযোগ করেছিলেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। এর আগে আদালত রাজ্য সরকারকে রিপোর্ট তলব করে জানতে চেয়েছিল কোন ভিত্তিতে কলতানকে গ্রেপ্তার করা হয়েছে। আদালতের প্রশ্ন, বৃহস্পতিবারের শুনানিতে বিচারপতি ভরদ্বাজ পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। পেনড্রাইভটি যেভাবে পাওয়া গেছে তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। বিচারপতি প্রশ্ন তোলেন, পেনড্রাইভ যার কাছ থেকে পাওয়া গেছে তাকে কেন জিজ্ঞাসাবাদ করা হয়নি?
এছাড়াও বিচারপতি জানতে চান, যদি হামলার ষড়যন্ত্র করা হয়ে থাকে তবে পুলিশ কেন উপযুক্ত ব্যবস্থা নেয়নি। সঞ্জীব ও কলতানের ফোনালাপ। রাজ্যের আইনজীবী আদালতে জানান, গত এক শূন্য মাসে সঞ্জীব ও কলতান একসাথ একবার ফোনে কথা বলেছেন। এর থেকে বোঝা যায় তারা একে অপরকে চিনতেন। রাজ্যের পক্ষ থেকে আরও বলা হয়েছে, সল্টলেকের ধর্নাস্থলে হামলার পরিকল্পনার ক্ষেত্রে সঞ্জীব ছিলেন অর্জুন আর কলতান ছিলেন কৃষ্ণের ভূমিকায়। তবে কলতানের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাবি করেন, কলতান কোনো হামলার নির্দেশ দেননি। আইনজীবীর বক্তব্য। কলতান দাশগুপ্তের আইনজীবী আরও বলেন, কলতানের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে তা ভিত্তিহীন। তিনি বলেন, ফোনালাপের বিষয়টি ব্যক্তিগত এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ফোনের কথোপকথন ফাঁস করা হলে তা অপরাধ। এছাড়াও কলতানের আইনজীবী জানিয়েছেন যে এই মামলার তদন্ত রাজ্য পুলিশের হাতে থাকা উচিত নয় এবং যে ব্যক্তি অডিওটি প্রকাশ করেছেন তাকে তদন্তের আওতায় আনা উচিত। জামিনের পর কলতানের প্রতিক্রিয়া। জামিনের পর কলতান দাশগুপ্তের আইনজীবী ফিরদৌস শামীম জানান, পুলিশ কোনো যাচাই না করে শুধু একটি পেন ড্রাইভের ভিত্তিতে গ্রেপ্তার করেছে। এটা সঠিক পদ্ধতি নয়। তিনি আরও বলেন, তৃতীয় ব্যক্তির কাছ থেকে এই রেকর্ডিং পাওয়া গেছে, যা প্রমাণ করে যে ফোনে আড়ি পাতা হয়েছিল। দর্শক, এই ঘটনার সমস্ত দিক নিয়ে আদালতে আরও শুনানি হবে আগামী এক আট নভেম্বর। সিপিএম যুবনেতা কলতান দাশগুপ্তের গ্রেপ্তার ও জামিন নিয়ে রাজ্যে যে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে, তার ভবিষ্যৎ কোন দিকে যায় তা দেখার জন্য আমাদের সাথে থাকুন। এ ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে নিচে কমেন্ট করুন।